প্রখর রোদে হুডখোলা গাড়িতে করে ভোটের প্রচার করলেন বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বৃহস্পতিবার কান্দির হিজল গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন এলাকায় রোড শো করে ভোটের প্রচার করেন ইউসুফ পাঠান। বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে জনসংযোগ তৈরির পাশাপাশি চকলেট বিলি করতে দেখা যায় ইউসুফ পাঠানকে। এদিনের প্রচার ঘিরে তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. প্রখর রোদে হুডখোলা গাড়িতে করে ভোটের প্রচার করলেন বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বৃহস্পতিবার কান্দির হিজল গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন এলাকায় রোড শো করে ভোটের প্রচার করেন ইউসুফ পাঠান। ফুলের মালা পরিয়ে ইউসুফ পাঠানকে শুভেচ্ছা জানান এলাকাবাসীরা। তৃণমূল কর্মীরা দলীয় পতাকা নিয়ে এদিন বাইক র্যালি করে। এদিনের প্রচারে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার সহ একাধিক তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে জনসংযোগ তৈরির পাশাপাশি চকলেট বিলি করতে দেখা যায় ইউসুফ পাঠানকে। এদিনের প্রচার ঘিরে তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। আসুন আসুন, আপনারা আপনাদের উন্নয়নের প্রার্থী, লক্ষ্মীর ভান্ডারের প্রার্থী।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।